বাংলাদেশে চলছে জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025 ফুটবল টুর্নামেন্ট, যেখানে বাংলাদেশের 64টি জেলা ফুটবল দল অংশগ্রহণ করছে। প্রথম রাউন্ডে হোম এবং এওয়ে ভিত্তিতে খেলাগুলো হয়েছে। প্রথম রাউন্ডে 32টি জেলা দল বাদ গিয়েছে, তাদের মধ্যে একটি নোয়াখালী জেলা ফুটবল দল। আর এবার নোয়াখালীর মানুষের ভালোবাসায় সিক্ত কুমিল্লা জেলা ফুটবল দল। আমরা নোয়াখালীবাসীর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, কারণ আমাদের কুমিল্লা বিভাগের যে ছয়টি জেলা আছে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই সবগুলো জেলায় অংশগ্রহণ করেছিল। তাদের মধ্য থেকে সেরা আটে শুধুমাত্র উঠে আসতে পেরেছে আমাদের কুমিল্লা জেলা ফুটবল দল। কুমিল্লা জেলা ফুটবল দল আজকে চট্টগ্রামের মুখোমুখি হয়েছিল, যেখানে যেহেতু নকআউট পর্বের খেলাগুলো হচ্ছিল নিরপেক্ষ ভেন্যুতে, কুমিল্লার চট্টগ্রামে খেলা ছিল, তাই নিরপেক্ষ ভেন্যু হিসাবে কুমিল্লা অঞ্চলের নোয়াখালীতে শহীদ বুলু স্টেডিয়ামে খেলাটি আয়োজন করা হয়েছে। আমরা জানতাম, কারণ নোয়াখালীর মানুষ গত কয়েকদিন যাবত তাদের ফেসবুকে নানা লেখা লিখছিল। এই লেখাগুলো পড়ে আমার একটা কবিতা মনে পড়ে গিয়েছিল। আমরা ছোটবেলায় পড়েছিলাম, শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রাখো এক ফোঁটা দিলেম শিশির। কারণ নোয়াখালীবাসী গত কয়েকদিন যাবত এমনটা লিখছিল যে কুমিল্লার মানুষ আমাদের নোয়াখালীতে আসবে, আমরা তাদেরকে হামলা করব না, তাদেরকে মারবো না, তাদেরকে ফুলের টোকাও দিব না। কিন্তু আজকে দিন শেষে আমরা যেটি দেখলাম, নোয়াখালীর মানুষের ভালোবাসা, তাদের ফুলের ভালোবাসায় কুমিল্লা জেলা ফুটবল দল সিক্ত হয়েছে। এখানে আবার যদিও আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি, টুর্নামেন্টের আয়োজন হচ্ছে বাংলাদেশের জাতীয় পর্যায়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, যেখানে নোয়াখালী মাটিতে হচ্ছে, নোয়াখালী মানুষ ফুল দিয়েছে, কিন্তু তাদের পেছনে যে কমন বাজনা, কমন গান, নোয়াখালী বিভাগ চাই, মানে কুমিল্লার ফুটবলারদেরকে তারা ফুল দিয়ে বরণ করে নিয়েছে এবং সামনে একটা ব্যানার ধরেছে, যে ব্যানারটাতে লেখা ছিল নোয়াখালী বিভাগ চাই। যদিও এখানকার দায়িত্বশীল কিছু মানুষ, নোয়াখালীর অনেক সুবুদ্ধি সম্পন্ন লোক, ওনারা ব্যানারটাকে সরিয়ে দিয়েছে, কারণ একটা দৃষ্টিকটু। তারপর দেখলাম খেলা শেষ হলো, খেলা শেষ হলো এবং নোয়াখালী মানুষ কুমিল্লাকে সাপোর্ট করেছে, কারণ এটা হচ্ছে আমাদের এই অঞ্চলের প্রতিনিধিত্ব করছিল কুমিল্লা। তো কুমিল্লা চট্টগ্রামের খেলার শেষে চট্টগ্রামের প্লেয়ারদেরকে নিয়ে তারা ওদেরকে দিয়ে বলিয়েছে, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। আপনাদের কি চট্টগ্রামের প্লেয়াররা বা কুমিল্লার প্লেয়াররা বিভাগ দিবে? আপনাদের সবকিছু সুন্দর হইতে পারতো, এরকম প্লেয়ারদেরকে জোর করে ধরে ধরে বিভাগ চাই না বলালে পারতেন। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যেটা, যে কুমিল্লার মানুষ তো কোনো সময় আমার মনে হয় না নোয়াখালীর মানুষ কখনো বলতে পারবে, নোয়াখালীর মানুষ সকল কাজের জন্য কুমিল্লাতে আসে, চিকিৎসা সেবার জন্য আসে, কর অঞ্চলে আসে, শিক্ষা অফিসে আসে, তাদের সবকিছু কুমিল্লাতে। কিন্তু আজ পর্যন্ত কুমিল্লার মানুষ কখনো এটাকে ঘটা করে জানান দেয়নি। না, ভালো লেগেছে ওই যে কবিতাটা প্রথমে বললাম। কিন্তু নোয়াখালীবাসীকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে। এটা একটা ফুটবলের সৌন্দর্য, এটা একটা দুই জেলার মধ্যে সম্প্রীতি বৃদ্ধি করবে। আমরা প্রত্যাশা করবো কুমিল্লা নোয়াখালীর মানুষের মধ্যে আর দ্বন্দ্ব নয়, ঐক্যের মাধ্যমে কুমিল্লা অঞ্চলের মানুষের, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের যে প্রাণের দাবি, কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হবে এবং এই অঞ্চলের উন্নয়নে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং সকলের মধ্যে আর কাদা ছোড়াছড়ি নয়, ফুলের